আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসলাম মিনি কক্সবাজার। এই হচ্ছে মিনি কক্সবাজার। আর আপনাদেরকে দেখাবো এই এখানে কিন্তু ভাসমান রেস্টুরেন্ট আছে, আপনাদের দেখাবো, দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মিনি কক্সবাজার, এখানে অনেক লোক, ওই দেখেন ওইদিকে। আর এখানে আমার বন্ধুরা আছে, এখানে বন্ধুরা আছে সবাই, রুবেল, আলমাস, রমেন, রহিম, তুহিন। আর ওইদিকে আছে চন্দন, এবং চন্দনের দুটা খালাতো ভাই এসেছে। আরো যদি পানি থাকতো, ভরপুর পানি থাকলে আরো সেই মজা লাগে এখানে, মানে আনন্দের বিষয়। আর আমরা আসলে এটাকে মিনি কক্সবাজার দেখা হয়েছে, এখানে অনেক লোক আসে, এই যে আমার মামা। আর ওই আর এই যে কক্সবাজার, ওই কক্সবাজারের মানে আমরা যে কক্সবাজার যাই, কক্সবাজারের যে মজাটা, এটা কিন্তু আসলে সম্ভব না, ওই মজাটা সম্ভব না। এখানে আমি একটু দেখাই, এই যে এটা তো ভালো হইতো, এখানকার লোকজন গোসল করতেছে। আর আমি এদিকে একটু যদি দেখাই, দেখেন ওইদিকে অনেক লোক আছে, লোকের ভরপুর। ও যে ওই পাশে, আর ওই পাশে মিনি ওই কক্সবাজার হিসাবে আপনার আছে হচ্ছে যে ভাসমান রেস্টুরেন্ট, আমি দেখাবো। আমি একটু এদিকে, তার আগে এইদিকে একটু যাই, এদিকে একটু দেখে আসি। আমরা এখানে আসলাম, দেখতেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। আমি একটু এদিকে সামনে যাই। এদিকে জায়গায় জায়গায় মানে অনেক লোকজন ছবি ওঠান নিয়ে ব্যস্ত আছে সবাই। আর এই যে একটা ট্রলার দেখাই, এই যে এই ট্রলার দিয়ে কিন্তু ইলিশ মাছ ধরা হয়। এই ট্রলারে, ট্রলারের ভিতরে জালও আছে। এদিকে একটা গ্রুপ এসেছে, ছোট ভাইয়েরা মানে যাক মানে মিটিং করতেছে যে কি করা যায় এরপরে।
এই একটা লোক এই যে দেখেন মাছ ধরতেছে, এই মাছ ধরা নিয়ে ব্যস্ত আছে। আর একটা জিনিস আপনাদের দেখাবো, চলেন যাই। ওই সামনে ইলিশ মাছ, ইলিশ মাছ ধরতেছে, ইলিশ মাছ ধরা দেখাবো। আর তার আগে আমি একটু আপনাদের দেখাই। এই যে দেখেন এই পাশে এই যে কলা বাগান, কলা, এই যে কলা বাগান, কলা বাগানে এই দেখেন টঙ্গর, এই টঙ্গ এখানে কিন্তু রাত্রিতে পাহারা দেয় এই কলা বাগান। অনেক বিশাল একটা কলা বাগান দেখেন। চলেন যাই আমরা ওই ইলিশ মাছ কিভাবে ধরে, আজকে আপনাদের ইলিশ মাছ ধরা দেখাবো। আর আপনারা যারা জানেন ইলিশ মাছ কতক্ষণ বেঁচে থাকে, ইলিশ মাছ কিন্তু অনেক টাইমই বেঁচে থাকে। একটা কথার কথা যে একটা লাফ দিয়ে দুইটা লাফ দিয়ে মাছ মরে যায়, এটা মিথ্যা কথা। চলেন দেখাই। এই হচ্ছে, এই দেখেন কিভাবে ইলিশ মাছ ধরে, এই হচ্ছে ইলিশ মাছ ধরা। এভাবে সারাদিন এভাবে খাওয়াইতে থাকে, খাওয়াইতে থাকে, লাস্টে এসে কিন্তু অনেকদিন পায়, অনেকদিন পায় না। তাহলে কতটা পরিশ্রম চিন্তা করেন।
কাকা কুই সারছস?